আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। বিএনপি চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের রক্ষাকবচ আখ্যা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাকে ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না। তাকে অন্যায়ভাবে ছয় বছর কারাগারে বন্দী অবস্থায় রাখা হয়েছে। তাকে মুক্ত না করলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। এবারে জানাবো বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জনগণ থেকে সরে গেলে আমি আর বাঁচব না। দেশবাসী মনে করে র্যাব পুলিশ যদি আপনাদের কাছ থেকে সরে যায় তাহলে আপনার সরকারের অপমৃত্যু ঘটবে, আপনার সরকার রাজপথে লুটোপুটি খাবে, আপনার সরকারের পতন ঘটবে। জানাবো বাংলাদেশ আওয়ামী লীগ নিজেদের নির্বাচনী ইশতেহার কখনো ভুলে যায় না বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবারে থাকছে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বাংলাদেশের যা কিছু অর্জন, যা কিছু এদেশ পেয়েছে সব আওয়ামী লীগের হাত ধরে। দেশের প্রতি ইঞ্চি মাটিতে আওয়ামী লীগের ছোঁয়া আছে। এবারে জানাবো বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল চলতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন গড়ালো দ্বিতীয় দফায়। শুক্রবার অনুষ্ঠিত ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রার্থী প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় আগামী পাঁচই জুলাই দেশটিতে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ইরানের নির্বাচন কমিশন স্থানীয় সংবাদ মাধ্যমগুলোকে এ খবর জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের রক্ষা কবচ আখ্যা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাকে ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না। তাকে অন্যায়ভাবে ছ বছর কারাগারে বন্দী অবস্থায় রাখা হয়েছে। তাকে মুক্ত না করলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, ভয়ে মরা নয়, সাহস করে লড়াই করুন। পরিবর্তন করতে হলে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ দখলদার সরকার, তারা দেশকে, দেশের রাজনৈতিক অবকাঠামো ধ্বংস করে দিয়েছে, দেশের গণতন্ত্র স্বাধীনতাকে ধ্বংস করেছে। কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। শনিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশ আনুষ্ঠানিকভাবে বেলা পৌনে তিনটায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়।
কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সমাবেশকে কেন্দ্র করে দুপুর দুইটার আগে নয়াপল্টন এলাকা নেতাকর্মীদের পদচারণায় পরিপূর্ণ হয়ে যায়। কার্যালয়ের সামনে দুপাশের সড়ক বন্ধ হয়ে যায়। মির্জা ফখরুল বলেন, আজকে খেটে খাওয়া শ্রমিক চাল ডাল তেল কিনতে হিমশিম খাচ্ছে, কেউ চিকিৎসা পায় না, লুট করে বিদেশে টাকা পাচার করেছেন। সেনাবাহিনীর সাবেক প্রধান লুটের সঙ্গে জড়িত, আমরা চিন্তা করতে পারি না। তিনি দেশের গণতন্ত্র ধ্বংসের সঙ্গে জড়িত। আজকে পুলিশের সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত, এনবিআরের কর্মকর্তা জড়িত, এমন আরও অনেক আছে, কিন্তু রাঘব বোয়ালদের ধরা হয় না। তিনি বলেন, খালেদা জিয়া আমাদের গণতন্ত্র এবং আন্দোলনের প্রতীক, তাকে রক্ষা করতে হলে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে খালেদা জিয়ার মুক্তির লড়াইয়ে সামিল হই। তরুণ যুবকদের হাতেই দেশের ভবিষ্যৎ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চেষ্টা করে যাচ্ছেন, তার প্রতি চরম অন্যায় করা হয়েছে, মিথ্যা মামলার সাজা দিয়ে তাকে নির্বাসিত করা হয়েছে। বিএনপির মহাসচিব আরও বলেন, সরকার ভারতের সঙ্গে দেশবিরোধী চুক্তি করেছে। আমরা পানি চাই, অভিন্ন নদীর পানির হিস্সা চাই। আজকে শেখ হাসিনা সবকিছু উজাড় করে ভারতকে দিয়ে দিয়েছেন, বিনিময়ে বাংলাদেশের মানুষ কিছুই পায়নি, বরং তারা পেয়েছে ঘৃণা এবং তাদের সম্পদ লুট করা হয়েছে। এ সরকার ক্ষমতায় থাকা মানে দেশ ধ্বংস করা। সুতরাং নিজেদের রক্ষা করতে হলে আমাদের আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করতে হবে। র্যাব পুলিশ সরে গেলে সরকারের অপমৃত্যু ঘটবে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জনগণ থেকে সরে গেলে আপনি আর বাঁচবেন না। দেশবাসী মনে করে র্যাব পুলিশ যদি আপনাদের কাছ থেকে সরে যায় তাহলে আপনার সরকারের অপমৃত্যু ঘটবে, আপনার সরকার রাজপথে লুটোপুটি খাবে, আপনার সরকারের পতন ঘটবে। B N P chairperson B N P chairperson Begum Khaleda জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। রিজভী বলেন, এ সরকার দেশ জাতির শত্রু, রাসেলস ভাইপারের রাসেলস ভাইপারের চেয়েও খারাপ, তাদের থেকে সাবধান থাকতে হবে। বিএনপির সিনিয়র এই নেতা আরও বলেন, কয়েকদিন আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে গিয়েছিলেন। দশটি অসম চুক্তি এবং সমঝোতা স্মারকে স্বাক্ষর করে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছেন। সাতই জানুয়ারি এবং ত্রিশে ডিসেম্বরের আগের নির্বাচন জায়েজ করতে এসব চুক্তি করা হয়েছে। এসব কারণে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বন্দী করে রাখা হয়েছে, তাকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা হয়েছে। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, জনগণের ভাষা বুঝুন, অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিন। আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহার ভুলে যায় না প্রধানমন্ত্রী। বাংলাদেশ আওয়ামী লীগ নিজেদের নির্বাচনী ইশতেহার কখনো ভুলে যায় না বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার জাতীয় সংসদে চলমান বাজেট অধিবেশনের সমাপনী বক্তব্যে তিনি এ দাবি করেন। শেখ হাসিনা বলেন, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা যে লক্ষ্য স্থাপন করেছি তারই প্রেক্ষিতে বাজেট প্রস্তাবন করা হয়েছে। এই বাজেট শতভাগ বাস্তবায়ন হবে বিষয়টা এমন নয়, তবে আমরা লক্ষ্য অর্জনে সক্ষম, এটা প্রমাণ হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, আমরা এখন আর আগের জায়গায় নেই। বাষট্টি হাজার কোটি টাকার বাজেটের বাংলাদেশ এখন সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করা হয়। আমাদের আজকের উন্নতি সম্ভব হয়েছে কারণ বাংলাদেশ ঋণ নিয়ে সময়মতো পরিশোধ করে। উত্তরবঙ্গের কথা তুলে ধরে তিনি বলেন, এরশাদ সাহেবের সময় উত্তরবঙ্গে যে মঙ্গা হতো তা কিন্তু এখন আর নেই। রংপুরের মানুষ এখন চার বেলাও ভাত খেতে পায়। তিনি বলেন, দারিদ্র্যের হার একচল্লিশ থেকে আমরা আঠারো শতাংশে নামিয়ে আনতে পেরেছি, আর হতদরিদ্র পঁচিশ দশমিক ছয় থেকে পাঁচ দশমিক ছয় শতাংশে নামিয়ে এনেছি। আশা করি ভবিষ্যতে কোনো হতদরিদ্র থাকবে না। দেশের যা কিছু অর্জন সবই আওয়ামী লীগের হাত ধরে হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বাংলাদেশের যা কিছু অর্জন, যা কিছু দেশ পেয়েছে সব আওয়ামী লীগের হাত ধরে। দেশের প্রতি ইঞ্চি মাটিতে আওয়ামী লীগের ছোঁয়া আছে। শনিবার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে সাংগঠনিক পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। হানিফ বলেন, আওয়ামী লীগ ছাড়া দেশে কেউ কোনো উন্নয়ন করেনি। বাংলাদেশ আজ পৃথিবীর বুকে উন্নয়নের রোল মডেল। শেখ হাসিনার নেতৃত্বে দু হাজার একচল্লিশ সালের মধ্যে বঙ্গবন্ধুর স্বপ্নের উন্নত সমৃদ্ধ দেশে বাংলাদেশ রূপান্তরিত হবে। তিনি বলেন, দেশে আবারও ষড়যন্ত্র চলছে। বিএনপি আজ কর্মসূচি দিয়েছে। খালেদা জিয়াকে মুক্ত করতে মিথ্যা মামলা দিয়ে সরকার আটকে রেখেছে। মির্জা ফখরুলের এমন মন্তব্য সম্পূর্ণ মিথ্যা, কেননা খালেদা জিয়ার মুক্তির পথ আইনিভাবে খোলা রয়েছে। আইনি লড়াইয়ে না গিয়ে তারা রাজনৈতিক ফয়দা নিতে চায়। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, বিএনপি খালেদা জিয়ার সুস্থতা চায় না, তারা এই সুস্থতাকে নিয়ে রাজনীতি করতে চায়। দেশের উন্নয়নের সবচেয়ে বড় বাধা বিএনপি। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা বিকাল তিনটায় গুলিস্তানের বঙ্গবন্ধু অ্যাভিনিউ দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শুরু হয়। মহানগর দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত সভায় দুপুরের পর থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন গড়ালো দ্বিতীয় দফায়। শুক্রবার অনুষ্ঠিত ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রার্থী প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় আগামী পাঁচই জুলাই দেশটিতে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ইরানের নির্বাচন কমিশন স্থানীয় সংবাদ মাধ্যমগুলোকে এ খবর জানিয়েছে। দুই কোটি পঞ্চাশ লাখের বেশি ভোট গণনার পর দেখা গেছে, সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান এক কোটি বেশি ভোট পেয়ে নির্বাচনী দৌড়ে এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কট্টরপন্থী প্রার্থী সায়েদ জলিলি পেয়েছেন চুরানব্বই লাখের বেশি ভোট। দেশটিতে নির্বাচনের নিয়ম অনুযায়ী কোনো প্রার্থী যদি ন্যূনতম পঞ্চাশ শতাংশ ভোট না পান, তবে ফল ঘোষণার পর প্রথম যে শুক্রবারটি আসে সেদিন দুই সর্বোচ্চ ভোট পাওয়া ব্যক্তিদের মধ্যে দ্বিতীয় দফায় ভোট অনুষ্ঠিত হবে। সেই হিসেবে আগামী পাঁচই জুলাই পেজেশকিয়ান এবং জালিলির মধ্যে আবারও ভোটের লড়াই হবে।
জালিলি এবং পেজেশকিয়ান ছাড়া অপর দুই প্রার্থী হলেন মোহাম্মদ বাঘের গালিবাফ এবং মোস্তফা পুর মোহাম্মাদি। তারা দুজনই কট্টরপন্থী। উনিশে মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় নিহত হওয়ায় প্রেসিডেন্ট পদটি শূন্য হলে গত শুক্রবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দেশটির সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট পদ খালি হওয়ার পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে।